যেদিন বাসায় পছন্দের রান্না হয় সেদিন একটু বেশিই ভাত খাওয়া হয়। নমস্কার বন্ধুরা, Priyanka's Lifestyle একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লাউ চিংড়ি রান্না করব। আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে লাউ চিংড়ি। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকে আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর বড় চিংড়ির থেকে আমার কাছে কেন জানি না ছোট চিংড়িগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তাই আমি প্রথমে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর এখন সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে লাউগুলো। আমি পুরো একটা লাউই রান্না করব এখানে। আর লাউ যেহেতু আমার একটু বেশি পছন্দ, আর আমার হাজব্যান্ড হচ্ছে সবজি খেতে বেশি পছন্দ করে, তাই আমি হচ্ছে একটু বেশি করেই রান্না করতেছি। আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে লাউটা ঢেকে রেখেছিলাম। এখন হচ্ছে লাউটা অনেকটাই কমে এসেছে। এর মধ্যে আমি হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর লাউটাও সেদ্ধ হয়ে গেছে। আর লাউ থেকে তো এমনিই হচ্ছে জল বের হয়ে আসে, তাই কোনো ধরনের জল যোগ করিনি। লাউয়ের যে জলটা বের হয়েছে সেটা থেকেই আমি লাস্ট পর্যন্ত রান্না করেছি। আর এখন লাউটা একটা ডালঘাটা ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি, যেহেতু আমি আধা ভাঙা করব। আর এভাবে লাউটা খেতে আমার বেশি ভালো লাগে, গোটা গোটাও ভালো লাগে না, আর আবার মিহি করে ঘুটে নিলেও আমার কাছে কেন জানি না ভালো লাগে না। এই তো আমার ঘুটে নেওয়া শেষ। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আর বিশ্বাস করবেন না, লাউটা খেতে এত বেশি মজা হয়েছে। আমি অনেকগুলো লাউয়ের তরকারি খেয়েছি, আর আমার হাজব্যান্ড তো হচ্ছে আরও আমার থেকে আরও বেশি খেয়েছে। যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল। আর আমার ননদও বলতেছিল খুব বেশি মজা হয়েছে। লাউটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আর একটু হচ্ছে জিরে ফোড়ন দিয়ে এখন আমি ঢ্যাঁড়স ভাজিগুলো বসিয়ে দিলাম। ঢ্যাঁড়স ভাজির মধ্যে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। গত ভিডিওতে আমি বলেছিলাম আমার ননদ এসেছে বাসায়, কয়েকদিন থাকবে আর কি। আর হচ্ছে সকালবেলা নাস্তা করতে একটু তাড়াহুড়া হয়ে যায়, তাই হচ্ছে সকালের ভিডিও করা হয় না কয়েকদিন থেকে। কেননা হচ্ছে ভিডিও করতে গেলে একটু হচ্ছে টাইম লেগে যায় রান্না করতে। আর আজকে হচ্ছে সকালে নাস্তা শেষ করে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। যেহেতু আজকে একটু প্ল্যান করেছি বাইরে যাব, আমার ননদ আসার পর থেকে ওকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে একটু রেস্ট করেই বাইরে বের হয়ে যাব, একটু ঘোরাফেরা করব। আর একটু সময় না নিয়ে কোথাও গেলে আর কি দেখা যায় যে আসলে তাড়াহুড়া হয়ে যায়। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট না নিয়ে কিভাবে বাইরে যাব, তখন আবার খারাপ লাগে আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে। আর আমি এখানে বাটা মাছ ভাজি করে নিচ্ছি। আমার ননদ এই মাছগুলো নিয়ে এসেছিলো বাড়ি থেকে। যাই হোক, আমার রান্নাবান্না শেষ করে আমি একটু হচ্ছে রেস্ট করতেছিলাম। তারপরে হচ্ছে ছেলেরা, মানে আমার ননদের ছেলে আর আমার ছেলে বায়না করতেছিল আইসক্রিম খাবে, ওদেরকেও আইসক্রিমটা দিচ্ছিলাম। আর আমিও হচ্ছে একটু খেয়েছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।